ঘুরতে বের হয়ে যদি মাশাআল্লাহ এত সুন্দর জিনিস, মানে প্রাণের চেয়েও প্রিয় এই গাছগুলোকে নিয়ে যদি বাসায় ফিরতে পারি তাহলে কি আনন্দ, কি আনন্দ। এত সুন্দর গাছ, মানে মনেস্টার, তারপর হচ্ছে মানি প্ল্যান্ট হয়ে আছে ঢাকার প্রাণকেন্দ্রে, যেখানে আমরা সবসময় ঘুরতে যাই, মানে চিন্তাই করা যায় না, চিন্তার বাহিরে। তবে গাছগুলো নিয়ে আসা নিষিদ্ধ, বের হয়ে আসাটাই একটু টাফ ছিল। যখনই আমি শুনলাম যে নিয়ে আসা যাবে না, তখন আমি ভাবলাম কি করব। তবে অনেকে বললো যে লুকিয়ে নিয়ে যান, বের হতে পারবেন। আমি বলছি না, লুকাবো না, সামনে নিয়ে দিয়ে বের হব। যদি ওনারা রেখে দেয় তাহলে রেখে দেবে, আমার করার কিছু নাই, দারোয়ানরা যদি রেখে দেয়। তো আল্লাহর রহমতে আমি তাদের সামনে থেকে নিয়ে আসছি, দারোয়ানরা কিছুই বলে নাই। তবে বোঝা গেল যে বর্ষার সিজনে ওই জায়গাটা আরও বেশি মানে গাছে ভরে থাকবে, তখন ওরা হয়তো কেটে ছেটে ফেলে দিবে, তখন আনা যাবে, বা নিয়ে আসলেও তখন কিছু বলবে না। এই যে কি সবুজ চকচক করছে না পাতাগুলো।